আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, বিশেষ করে মাধ্যমিক শিক্ষার সাথে সংশ্লিষ্ট সম্মানিত শিক্ষকবৃন্দ, অভিভাবক মণ্ডলী এবং প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আমাদের সাথে সংযুক্ত রয়েছে এবং ভবিষ্যতেও এই লাইভটি তারা যারা দেখবে, সবার উদ্দেশ্যে আজ জরুরি কয়েকটি বিষয় খুব সংক্ষেপে শেয়ার করার জন্য এই লাইভে উপস্থিত হয়েছি। আমরা অনলাইন এবং অফলাইনে প্রতিনিয়ত কিছু প্রশ্নের সম্মুখীন হচ্ছি ইদানিং, যেমন ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন অত্যন্ত নিকটবর্তী আমাদের সামনেই, আমরা রুটিন পেয়ে গেছি। সেই মূল্যায়ন নিয়ে নানামুখী জটিল জটিল প্রশ্ন আমরা করে থাকি এবং প্রশ্নগুলোর বিভিন্ন সময় আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে উত্তরও প্রদান করে থাকি। তারপরেও অনেক কমন প্রশ্নের কিছু সঠিক এবং অথেন্টিক উত্তর সবার জানা জানা থাকা প্রয়োজন। এতে করে বিভ্রান্তি কম হয় এবং জটিলতা, টেনশন সবই কমে যায়। যেমন প্রশ্নগুলো হচ্ছে যে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্ন কোথায় পাব, একটি কমন প্রশ্ন। তারপরে প্রশ্ন কেমন হবে, এরকম প্রশ্ন আমাদের কাছে আসে। এরপরে নৈপুণ্যে পিআই ইনপুট কোন পর্যন্ত দেব, কিভাবে দেব, বিআই আচরণিক যে নির্দেশক তার ইনপুট কিভাবে দেব, কখন দেব। এরপরে বিষয়ভিত্তিক, যেমন বিজ্ঞানে আমাদের দুটো বই রয়েছে, ষষ্ঠ, সপ্তম, অষ্টম এবং নবম শ্রেণীতে। একটি হচ্ছে অনুশীলন বই, আরেকটি হচ্ছে অনুসন্ধানী পাঠ। সুতরাং কমন একটি প্রশ্ন হচ্ছে যে সিলেবাসে আসলে কোন বইটি বোঝানো হয়েছে, কোনটির পৃষ্ঠা আমরা অনুসরণ করব। আরেকটি প্রশ্ন হচ্ছে যে পিআই শিট এটি প্রতিষ্ঠান প্রধানের কাছে আসলে হার্ড কপি জমা দিতে হবে কিনা। তারপরে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নে কোন কোন পিআই থাকবে। এরপরে আরো প্রশ্ন আসে অনেকের কাছ থেকে, যেমন সামষ্টিক মূল্যায়নের পিআই শিট এটি কেমন হবে, এবং আরেকটি কমন প্রশ্ন, ভুল ইনপুট দিলে কি করতে হবে। এরকম অনেক প্রশ্ন আমাদের মাঝে অনেক শিক্ষকবৃন্দ করে থাকেন, আবার অনেক শিক্ষার্থীদের মাঝেও নানা উৎকণ্ঠা থাকে এবং অভিভাবক মণ্ডলী টেনশনে তো থাকেনি। তাই এই নানামুখী প্রশ্নের সংক্ষিপ্ত এবং সঠিক, অথেন্টিক, নির্ভরযোগ্য, সর্বশেষ তথ্য সমৃদ্ধ কিছু উত্তর আপনাদের মাঝে শেয়ার করব। প্রিয় সুধী, যেমন প্রশ্ন কোথায় পাবো, একটি কমন প্রশ্ন। প্রশ্ন কোথায় পাবেন এটি যদি বুঝতে হয় তাহলে আপনারা খেয়াল করুন কর্তৃপক্ষের যে নির্দেশনা রয়েছে, আমি আপনাদের মাঝে স্ক্রিনটি শেয়ার করছি।
আপনারা স্ক্রিনটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ মাস্টার ডট নৈপুণ্য, অর্থাৎ আমরা যে অ্যাডমিন প্যানেল যাকে বুঝি আমরা নৈপুণ্য সফটওয়্যারে প্রতিষ্ঠান কর্তৃক নিয়ন্ত্রণ করি যেই ওয়েব অ্যাড্রেসের মাধ্যমে, সেটি হচ্ছে master dot Naipunya dot gov dot B D. এটি প্রতিষ্ঠান প্রধান এবং তার নির্দেশনা অনুযায়ী হয়তো কম্পিউটার শিক্ষক বা অন্য যে কেউ এটি নিয়ন্ত্রণ করে থাকেন আপনার প্রতিষ্ঠানের অবস্থা অনুযায়ী। যাই হোক, এটি প্রতিষ্ঠান প্রধানের দায় দায়িত্ব, লায়াবিলিটি তার। সুতরাং তার কাছে এই ওয়েবসাইটে প্রবেশ করার জন্য যে ইউজার আইডি এবং পিন নাম্বার সেটি কর্তৃপক্ষ দিয়েছেন এবং তিনি এটি ব্যবহার করে শিক্ষার্থী, শিক্ষক সহ প্রতিষ্ঠানের যাবতীয় তথ্য তিনি ইনপুট দিয়ে রেখেছেন। সুতরাং এই ওয়েবসাইটে প্রবেশের পরে আপনারা থ্রি ডট দেখতে পাবেন। এটি মোবাইলের ওয়েব ভার্সনেও ঢুকতে পারবেন অথবা ল্যাপটপ কম্পিউটার দিয়ে ঢুকতে পারবেন। সেখানে দেখবেন যে যেমন প্রথম পাতা শিক্ষক, শিক্ষার্থী, এই মেনুগুলো আগে ছিল, এর সাথে সংযুক্ত হয়েছে ষাণ্মাসিক সামষ্টিক প্রশ্নপত্র। প্রিয় সুধী, আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন যে একটি অপশন এখানে তারা দিয়ে দিয়েছে কর্তৃপক্ষ, ষাণ্মাসিক সামষ্টিক প্রশ্নপত্র। এবং আপনারা সেই আগের চিঠিটি যদি ভালো করে ফলো করেন, যেটি আমাদের মাউশি শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত, সেখানে স্পষ্ট বলা রয়েছে যে এবারের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন এটি গত বছরের মূল্যায়ন থেকে কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হবে, যদিও মূল থিম, মূল ক্রিয়া কৌশল, কর্মকাণ্ড একই রকম হবে, একই কারিকুলামের আওতায় হবে, কিন্তু পার্থক্য যেটি হবে সেটি হচ্ছে যে গত বছর আমরা সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্র নির্দেশনা যেটি বলি না কেন সেটি আমরা বেশ পূর্বেই হাতে পেয়েছি এবং সেখানে প্রস্তুতিমূলক ক্লাস আমরা নিয়েছি। কিন্তু এবছর কর্তৃপক্ষ বলে দিয়েছেন যে আমরা সে আগের মতো অনেকদিন আগে হাতে পাবো না এবং প্রস্তুতিমূলক ক্লাস এটিও হবে না। এখানে পরীক্ষা যেদিন হবে রুটিন অনুযায়ী তার আগে, অর্থাৎ ইমিডিয়েটলি বিফোর, হয়তো বা যৌক্তিক একটি সময় তারা হাতে রাখবে, হয়তো হতে পারে একদিন আগে বা এক রাত্র আগে, যাই হোক আমরা সেই সময়ে আমরা কি এই যে নৈপুণ্য মাস্টার ডট নৈপুণ্য ডট জিওভি ডট বিডি এইখানে আমরা সেই প্রশ্নগুলো পাবো। এবং আরেকটি ওয়েবসাইটের কথা বলা হয়েছে, সেই ওয়েবসাইটটি হলো মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের ওয়েবসাইট, সেখানেও এই প্রশ্নগুলো বা নির্দেশনাগুলো দেয়া থাকবে বলে চিঠিতে উল্লেখ আছে। প্রিয় সুধী, সেই ঘোষণা অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে নৈপুণ্য সফটওয়্যারের অ্যাডমিন প্যানেল প্রতিষ্ঠান যেটি নিয়ন্ত্রিত হয়, নিয়ন্ত্রণ করে, সেখানে একটি উইন্ডো এখানে চালু হয়ে গিয়েছে এবং এখানে আমরা এখন কিছুই দেখতে পাবো না। আমরা যথাসময়ে এখানে ক্লিক করলে সেই প্রশ্নগুলো পেয়ে যাব। তাহলে আমাদের এক নম্বর প্রশ্নের যেটি আমরা আজকে উল্লেখ করেছি সেটির উত্তর পেলাম এবং এ নিয়ে কোনো টেনশন কাজ করবে না, যেহেতু এখানে অনেক সীমাবদ্ধতা আছে, নানামুখী প্রশ্ন বিতর্ক সবই থাকবে। তবে একটি বিষয় হচ্ছে আমার মত যেটি, যে সারা দেশে অভিন্ন প্রশ্ন অভিন্ন নির্দেশনা যেহেতু থাকবে, সে কারণে আমাদের ব্যক্তি বিশেষে কোনো বাড়তি টেনশন করার এখানে কোনো প্রয়োজন নেই, কোনো সুযোগ নেই এবং তাতে কোনো লাভ নেই। সুতরাং সারা দেশের যে অবস্থা হবে কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে আমাদের সবারই সেই অবস্থাই হবে। সুতরাং আমরা এ নিয়ে বাড়তি কোনো টেনশন বা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম বিভ্রান্তিকর প্রশ্নের ছড়াছড়ি দেখতে পাওয়া যাচ্ছে, এগুলো থেকে আমরা দূরে থাকব। যখন কর্তৃপক্ষ এই ষাণ্মাসিক সামষ্টিক প্রশ্নপত্র আমাদেরকে প্রোভাইড করবেন, এখান থেকে আমরা নিয়ে নির্দেশনা মোতাবেক শিক্ষার্থীদের মাঝে বিতরণ করব এবং সে অনুযায়ী আমরা মূল্যায়ন বা পরীক্ষা যেটি আমরা বলি সেটির যাবতীয় কর্মকাণ্ড সম্পন্ন করব। প্রিয় সুধী, এরপরে আরেকটি বিষয় আসে যে প্রশ্ন কেমন হবে। এখন প্রশ্ন কেমন হবে এই বিষয়ে কিন্তু আমাদের নির্দেশনায় বলা আছে। অর্থাৎ আমরা যে সমস্ত পিআই ইতিপূর্বে মূল্যায়ন করেছি, আমরা যে সমস্ত পিআই মূল্যায়ন করেছি, দেখুন, অর্থাৎ আমরা বিষয়ভিত্তিক এই যে মূল্যায়ন নির্দেশিকা, এখানে যে পিআইগুলো আমরা মূল্যায়ন করেছি, আমরা সেই মূল্যায়ন নির্দেশিকা যদি একটু দেখার চেষ্টা করি তাহলে দেখবেন যে আমাদের নিজ নিজ বিষয়ের পিআইগুলো এখানে মূল্যায়নের ছক, মূল্যায়নের যে নির্দেশিকা সেটি পরিশিষ্ট ওয়ান, তারপরে পরিশিষ্ট টু এখানে কিন্তু সুন্দরভাবে দেয়া আছে। এবং আমরা সবাই আমরা কি করেছি, শ্রেণী কার্যক্রম যখন পরিচালনা করেছি তখন অভিজ্ঞতা ভিত্তিক এই পিআইগুলো ধরে ধরে একদম পৃষ্ঠা ওয়াইজ ধরে ধরে আমরা কিন্তু মূল্যায়ন করে পিআই এর যে হার্ড কপি ইনপুট শিট সেটি আমরা আমাদের সংরক্ষণে রেখেছি এবং নৈপুণ্যে ইনপুটও দিয়েছি। এখন এখানে একটি বিষয় খেয়াল করুন যে দেখুন, আমি উদাহরণস্বরূপ যে নবম শ্রেণীর বিজ্ঞানের যে প্রথম অভিজ্ঞতা রয়েছে খেলার মাঠে বিজ্ঞান, এখানে যে পিআইগুলো আছে যেমন four point nine point two point one, four point nine point two point two, four point nine point five point one, four point nine point five point two, four point nine point five point three, এই এতগুলো। তাহলে এক দুই তিন চার পাঁচ, এখানে যে আমরা এই পাঁচটি পিআই দেখতে পাচ্ছি, এই পিআইগুলো আসলে কি, অর্থাৎ কি যোগ্যতার এখানে পরিমাপক এখানে প্রকাশ করছে সেটি কিন্তু এখানে লেখা রয়েছে। এবং সেই পিআইগুলো আমাদের ওই শিখন অভিজ্ঞতার মধ্যে কি কি কাজের উপর নির্ভর করে মূল্যায়ন করব সেটিও এখানে সুন্দরভাবে লেখা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে ষাণ্মাসিক সামষ্টিকে তাহলে প্রশ্নটি কেমন হবে? আসলে বিষয়টি এরকম যে এই পিআই বা এই যে যোগ্যতা যেগুলো আমরা পরিমাপ করেছি সেগুলোই হবে বেস। সিলেবাস সরকার যেটি দিয়েছে, যে কয়টা অভিজ্ঞতা আমাদেরকে মূল্যায়নের আওতায় রাখতে বলা হয়েছে, সেই অভিজ্ঞতাগুলোর আওতায় যতগুলো পিআই রয়েছে নির্দেশিকা অনুযায়ী সেই পিআইগুলোই নতুন একটি প্রেক্ষাপটে, অর্থাৎ পাঠ্যপুস্তকে আমরা যে প্রেক্ষাপটের আলোকে যে অভিজ্ঞতার আলোকে মূল্যায়ন করেছি হুবহু সেটি থাকবে না, তবে ওই পিআইগুলো ঠিক থাকবে। ওই পিআইগুলোই নতুন একটি প্রেক্ষাপটে নতুন একটি সিচুয়েশন ক্রিয়েট করে বা নতুন একটি গল্প বা একটি উদ্দীপক যাই বলি আমরা প্রচলিত অর্থে, সেরকম একটি অবস্থা বা নতুন কিছু কর্মকাণ্ড সেখানে সেট করে প্রশ্নটি দেয়া হবে। অর্থাৎ এই পিআইগুলোই ভিন্ন মাত্রায় ভিন্ন পরিস্থিতিতে আমরা পরিমাপ করব। তবে এখানে এমন কোনো বাধ্যবাধকতা নাই যে ভিন্ন কোনো পিআই আসতে পারবে না, সেটি নয়। তবে সাধারণত যেটি আমাদেরকে বলা হয়েছে বা বিভিন্নভাবে আমরা বুঝতে পারছি সেটি হচ্ছে এই পিআইগুলোই সাধারণত মূল্যায়নের আওতায় আসবে এবং আমাদের মূল্যায়নের যে মূল বিষয় যে পিআইগুলোর ভিতরে সর্বোচ্চ মাত্রা যেটি সেটি আমরা কাউন্ট করব, সফটওয়্যার কাউন্ট করবে। তাহলে সেই যুক্তিতেও আমরা আশ্বস্ত হতে পারি যে এই পিআইগুলোই আসলে মূল্যায়নের আওতায় থাকবে। প্রিয় সুধী, আমরা তাহলে এর উত্তরও পেলাম যে পিআই ইনপুট কেমনে হবে, কোন পর্যন্ত দেব। এরপরে আরেকটি বিষয় আসে আমাদের সামনে, সেটি হচ্ছে বিআই আমরা কিভাবে দেব, বিআই শিট আমরা কিভাবে প্রস্তুত করব। দেখুন সম্মানিত সুধী, এখানে বিআই ইনপুট শিটের একটি আমরা নমুনা যেটি আমাদের নির্দেশিকায় দেওয়া আছে সেভাবে একটি নমুনা আমরা করে রেখেছি। এখন বিআই এর নির্দেশনা হচ্ছে যে আপনি বছরে দুবার এই বিআই এর শিট প্রস্তুত করবেন বা ইনপুট দিবেন। দশটি বিআই আমরা দেখি আচরণিক নির্দেশক। এখন সেই দুইবারের একবার কিন্তু এখন আমাদের সামনে হাজির, অর্থাৎ আমরা এই প্রথম যে অর্ধেক অর্ধেক বছরের প্রথম অর্ধাংশ এর শেষ প্রান্তে আমরা পৌঁছে গিয়েছি এবং আমরা শিক্ষার্থীদের বিভিন্ন কর্মকাণ্ডের ভেতরে বিশেষ করে দলীয় যে তার আচরণিক অবস্থা তার আলোকে এটি আমরা নিরূপণ করব এবং চেষ্টা করব শিক্ষার্থীকে সর্বোচ্চ সুযোগ দিয়ে যেন আমরা তার মাত্রাটি ইনপুট দেই। তাহলে আপনি ইচ্ছে করলে এখন মূল্যায়ন শুরু হওয়ার আগে যে দু একটি দিন আছে এখনো বাকি আছে, তখন আপনি এটি শুরু করতে পারেন বা কাজ করে রাখতে পারেন অথবা ইনপুট দিতে পারেন। আর যদি ইচ্ছে করেন আপনি ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম যখন রুটিন অনুযায়ী চলবে, শুরু হবে, তখন আমি ওই কর্মকাণ্ডের ভিত্তিতে এবং সামগ্রিক সারা বছরের আচরণের ভিত্তিতে এটি প্রস্তুত করব, সেটি আপনার এখতিয়ার রয়েছে। তবে এটি সম্পূর্ণ আমাদের এখতিয়ার। আমরা সুবিধাজনক সময়ে শিক্ষার্থীকে সর্বোচ্চ সুযোগ দিয়ে শিক্ষার্থীর সামগ্রিক আচরণগুলো আমলে নিয়ে আমরা এই বিআই শিট প্রস্তুত করব এবং এই বিআই শিট ইনপুট দেওয়ার জন্য আমরা আরেকটি বিষয় কিন্তু এখানে করতে পারি, সেটি হচ্ছে আমরা আমাদের যে evaluation dot Naipunya dot gov dot B D এই যে ওয়েবসাইট রয়েছে অথবা মোবাইলের অ্যাপ রয়েছে, মোবাইলের অ্যাপ্লিকেশন রয়েছে নৈপুণ্য, যার দ্বারা আমরা এই পিআই এবং বিআই দিই, সেখানে আমরা যদি ওপেন করি তাহলে দেখতে পাবো শিক্ষণকালীন মূল্যায়ন যেটি পিআই হিসেবে থাকে, এর পাশে রয়েছে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন। যখন ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন আমরা ক্লিক করব বা টাচ করব তখন আমরা দুটি বিষয় দেখতে পাবো, একটি হচ্ছে পারদর্শিতার মূল্যায়ন যেটি পিআই, আর পাশেই রয়েছে আচরণগত মূল্যায়ন অর্থাৎ বিআই। এখানে যদি আমরা ক্লিক করতে চাই বা সাবমিট করতে চাই তাহলে আমরা বিআই এর যে ইনপুট সেটি কিন্তু আমরা দিতে পারবো। প্রিয় সুধী, আমরা তাহলে বিআই এর বিষয়টি মোটামুটি একটু পরিষ্কার হওয়ার চেষ্টা করলাম। এরপরে আরেকটি বিষয় অনেকের কাছ থেকে প্রশ্ন পাই বা অনেকে এটি উৎকণ্ঠার ভিতরে থাকেন যে বিজ্ঞান এটি একটি ব্যতিক্রমী বিষয়, দশটি বিষয়ের মতো নয় বা অন্য নয়টি বিষয়ের মতো নয়। এখানে দুটো বই রয়েছে, আমাদের দশটি বইয়ের ভিতরে নয়টি বইয়ে নয়টি বিষয়ে একটি করে বই পাঠ্যপুস্তক হিসেবে নির্ধারিত আছে, আর বাকি বিজ্ঞানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম প্রতিটি ক্লাসেই দুটি বই রয়েছে, একটি হচ্ছে অনুশীলন বই, আরেকটি হচ্ছে অনুসন্ধানী পাঠ। এখন এর ভিতরে আমরা কোনটিকে সিলেবাস হিসেবে কাউন্ট করব? এর প্রশ্নের উত্তর একদম সহজ, কারণ আমরা সবাই প্রশিক্ষণ নিয়েছি দুই বছর, গত বছর নিয়েছি, এবছরও নিয়েছি এবং আমরা প্র্যাকটিসের ভিতরে রয়েছি। সুতরাং এখানে স্পষ্ট কথা হচ্ছে আমরা নির্দেশনায় বলা আছে অনুশীলন বই, আমরা পাঠ্যপুস্তক বলতে মেইনলি এই অনুশীলন বইকেই মিন করব, প্রধানত আমরা অনুশীলন বইকেই ফলো করব। তবে একটি বিষয় কিন্তু আমরা খেয়াল করব বিজ্ঞানের ক্ষেত্রে, বিজ্ঞানের শিক্ষক এবং শিক্ষার্থীবৃন্দ যারা রয়েছি, আমরা খেয়াল করব যে মূল্যায়ন নির্দেশিকায় আমরা সেখানে কিন্তু মাঝে মাঝে এমনও কোনো এমনও কিছু বিষয় পেয়েছি যে এই যেমন দেখেন কার্যক্রমগুলো, যে শিখন কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করবেন পরিশিষ্ট দুই আছে, সেখানে কিন্তু লেখা রয়েছে যে আসলে এই পিআই গুলো মূল্যায়নের ক্ষেত্রে আমরা অনুশীলন বই না অনুসন্ধানী পাঠ কোনটি অনুসরণ করব, কোন পৃষ্ঠা অনুসরণ করব সেটি লেখা রয়েছে। তো মাঝে মাঝে আমরা দেখতে পেয়েছি যে অনুশীলন বইয়ের বিষয়গুলো হাইলাইট করা হয়েছে প্রধানত, তবে কিছু কিছু ক্ষেত্রে অনুসন্ধানী পাঠ থেকেও আমাদেরকে তথ্য নিতে বলা হয়েছে, মানে শিক্ষার্থীরা ওই পাঠের বিষয়বস্তু সম্পর্কে কতটুকু তারা আয়ত্তে আনলো, কতটুকু যোগ্যতা তারা অর্জন করতে পারলো, সেই বিষয়গুলো কিন্তু এই মূল্যায়ন নির্দেশিকা কোনো কোনো জায়গায় কোনো কোনো অভিজ্ঞতার ভেতরে দেয়া রয়েছে। তো এরকম যদি হয় স্পেসিফিক, সেখানে আমরা অনুসন্ধানী পাঠকে আমলে আনবো। এছাড়া সাধারণভাবে পাঠ্যপুস্তক বলতে আমরা এই অনুশীলন বইকেই মিন করব এবং আমাদেরকে যে সিলেবাস দেওয়া হয়েছে যে কোন পৃষ্ঠা পর্যন্ত, তার মানে কয়টি অভিজ্ঞতা পর্যন্ত আমরা পিআই এর বিষয়গুলো আমলে আনবো, সেগুলো মূলত এই অনুশীলন বইয়ের পৃষ্ঠাকেই বোঝানো হয়েছে। সম্মানিত সুধী, এরপর একটি কমন প্রশ্ন হচ্ছে, অনেকে করে থাকেন, অনেকে অনলাইনেও করেছেন, আবার অফলাইনেও অনেকে করেন, যে পিআই শিট আমরা যে সারা বছর ধরে প্রস্তুত করি সেগুলো আসলে প্রতিষ্ঠান প্রধানের কাছে হার্ড কপি জমা দিতে হবে কি না। আসলে এই বিষয়টি নির্ভর করে কিছুটা আমাদের বুঝ ব্যবস্থার উপরে। দেখেন, প্রতিষ্ঠান প্রধান তিনি কিন্তু একজন প্রদর্শক, পথ প্রদর্শক, একজন গাইড, একজন সবকিছুর দায় দায়িত্ব তার উপরে। সুতরাং তিনি যে আমাদেরকে মেন্টরিং করবেন, মনিটরিং করবেন, আমাদেরকে বিভিন্ন রকমের সাপোর্ট দিবেন, তারপরে মূল্যায়ন কার্যক্রমে তিনি যে আমাদেরকে ইনভলভ রাখবেন, ভালো মন্দ সবকিছুর দায়িত্ব তার যেহেতু, সুতরাং এই হার্ড কপিগুলো তিনি আসলে আমাদের কাছ থেকে চাইতেই পারেন যে কোন teacher কিভাবে কি করেছেন তার একটি সারমর্ম বা বিস্তারিত আমি দেখব। এরকম যদি কোনো প্রতিষ্ঠান প্রধান চেয়ে থাকেন সেটি অবশ্যই সাধুবাদ জানানোর বিষয় এবং সেটি খুবই ভালো, এবং এটি জানানো আসলে সারা বছরই এরকম কার্যক্রমের ভিতরে থাকাটাই ভালো। তো যদি এরকম চেয়ে থাকেন তাকে আমরা একদম হাসি মুখে তার কাছে আমরা সাবমিট করব। এখানে কোনো রকমের উৎকণ্ঠা বা উদ্বেগের বিষয় তো আসলে সাধারণভাবে আসার কথা না। এবং একটি বিষয় আমি আজকে অনেকের কাছে শেয়ারও করেছি যে বর্তমান যে কারিকুলাম এটি হচ্ছে মূলত সহযোগিতামূলক, এখানে প্রতিদ্বন্দ্বিতা সেই অর্থে নেই যে আগে যেমন ছিল, এটি যেমন শিক্ষার্থীদের ভিতরে নেই, অনুরূপভাবে আমাদের শিক্ষকবৃন্দের ভিতরেও থাকার কথা নয়। সুতরাং সেই অর্থে প্রতিষ্ঠান প্রধানের সাথে প্রতিষ্ঠান প্রধানের কাছে আমরা এই বিষয়গুলো একদম উইলিংলি, একদম স্বেচ্ছায় আমরা দেখাবো, তিনি চাইলেও দেখাবো, না চাইলেও দেখাবো, এবং তার থেকে হেল্প নেব, পরামর্শ নেব, তার সাথে সম্পৃক্ত থাকবো, তাকেও সম্পৃক্ত রাখবো। এইভাবে মাইন্ডসেট করে আমরা যদি আগাই তাহলে এরকম প্রশ্ন আসলে আসবে না। তারপরেও স্পেসিফিক যদি কোনো রকমের সমস্যা বিশেষ কোথাও হয়ে থাকে সেটির সমাধান সেটি ভিন্ন আঙ্গিকেই করতে হবে। এটি আসলে জেনারেলভাবে এইভাবে ওপেন প্ল্যাটফর্মে আলোচনার বিষয় নয়। প্রিয় সুধী, এরপরে আরেকটি কমন প্রশ্ন আমাদেরকে দেওয়া হয় যে ষাণ্মাসিক সামষ্টিকে কোন কোন পিআই থাকবে, এরকম প্রশ্ন অনেকে করে থাকেন। সেটি কিন্তু ওই সিলেবাস বলে দিবে যে আমরা আসলে এই পাঠ্যপুস্তকের অনুশীলন বইয়ের কোন পৃষ্ঠা পর্যন্ত আমাদেরকে করতে বলা হয়েছে এবং তার আলোকে আমাদেরকে এই শিখন অভিজ্ঞতার যে মূল্যায়ন যে নির্দেশিকা রয়েছে সেখানে কোন পৃষ্ঠা পর্যন্ত আছে এবং সেখানে কয়টি পিআই রয়েছে, এই পিআই গুলোই মূলত আলোচনায় আসবে এবং এগুলি আমরা ইনপুট দেব। তবে এখানে একটি বিষয় আমাদের অনেকে মতানৈক্য করেন বা বিভিন্ন রকমের উত্তর আমরা অনলাইনে দেখি বা অনেকে অফলাইনেও বলেন যে আমরা অনেকে কিন্তু এইখানে যে কয়টি যে কয়টি অভিজ্ঞতা আমাদেরকে আলোচনা করতে বলেছেন বা মূল্যায়নের আওতায় আনতে বলেছেন সরকার সর্বশেষ সিলেবাসে, অনেক প্রতিষ্ঠানে দেখা গেছে তার চেয়ে বেশি তিনি আসলে শ্রেণী কার্যক্রমে পড়িয়ে ফেলেছেন বা সম্পন্ন করে ফেলেছেন। এমনকি এমনও দেখা গেছে যে নৈপুণ্য ইনপুট দিয়ে রেখেছেন তার ওই শ্রেণী কার্যক্রম চলাকালীন সময়ে। এগুলো কোনো জটিলতা নয়। মূলত আমাদের মেইনলি ফোকাস থাকবে যে এখন আমাকে কয়টি অভিজ্ঞতা এই ষাণ্মাসিক মূল্যায়নের ক্ষেত্রে আমলে আনতে বলেছেন, আমরা জাস্ট অতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকব। এর বাড়তি যদি কোনো কিছু আমরা করে থাকি সেগুলো ওই অবস্থায় থাকবে, এ নিয়ে কোনো টেনশন নেই। ওগুলো ওগুলো আশা করি কোনো ঝামেলা সৃষ্টি করবে না। তবে ওগুলো নতুন করে এখন আর ইনপুট দিতে হবে না যদি আমরা না দিয়ে থাকি। আর এরপরে ষাণ্মাসিক সামষ্টিক দেওয়ার পরে আবার ভিন্নভাবে আমরা চিন্তা করব। যেহেতু এই সিলেবাসগুলো দেওয়া হয় আসলে আসলে সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর কতটুকু অগ্রসর হয়েছে সেটির একটি জরিপের মাধ্যমে। এই জরিপে কিন্তু আমরা বিভিন্ন গ্রুপে বিভিন্নভাবে আমরা নিজেরাও এই জরিপে তথ্য দিয়েছি যে আমরা এই পর্যন্ত পড়াতে পেরেছি বা এত পর্যন্ত শেষ করতে পেরেছি। আমরা জানি যে বই পেতে দেরি হয়েছিল, বন্যা, মহামারী, বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত আমাদের দেশ। সুতরাং এই জরিপের ভিত্তিতে যে মোটামুটি একটি মিডল পয়েন্টে আসার চেষ্টা করেছেন কর্তৃপক্ষ এবং সেই আলোকেই আমাদেরকে সিলেবাসটি দেওয়া হয়েছে। আশা করি এই প্রশ্নটির উত্তর আমরা দিতে পেরেছি। তারপরে সামষ্টিক মূল্যায়নের পিআই শিট সেটি কেমন হবে, সেটি আসলে আমাদের সামষ্টিক মূল্যায়নের পিআই শিট কেমন হবে, আমরা সাধারণত শিক্ষণকালীন মূল্যায়ন শিট যেভাবে প্রস্তুত করেছিলাম, বিআই শিট যেভাবে প্রস্তুত করেছিলাম, এভাবেই সামষ্টিক মূল্যায়নের শিট আমরা তৈরি করে রাখতে পারি। এখানে নতুন কিছু নয়। আমরা অনেকগুলো, বিশেষ করে আটটা দশটা এরকম পিআই এর ছকরে ছক করে আমরা শিটগুলো প্রস্তুত করে রাখতে পারি। ফাইনাল নির্দেশিকা যতগুলো পিআই আমাদেরকে লিখতে বলা হবে সেই পিআই গুলো আমরা লিখে বা বিআই লিখে আমরা সেভাবে এই ইনপুটগুলো দেব। এরপরে আরেকটি বিষয় এখানে কমন, সেটি হচ্ছে আমাদের যদি কারো ভুল হয়ে থাকে, অর্থাৎ নৈপুণ্যে যদি আমাদের ভুল হয়ে থাকে তাহলে আমরা কি করব, অর্থাৎ পারদর্শিতার মূল্যায়নে আমরা যদি ভুল করে থাকি তাহলে আমরা কি করব। এখন এই মূল্যায়নের ক্ষেত্রে যদি ভুল হয় তাহলে আমরা কি করব, সেটা কিন্তু এই নৈপুণ্য সফটওয়্যারে যে মূল্যায়নের যে বিষয় আছে সেখানেই কিন্তু বলা রয়েছে। যেমন শিক্ষণকালীন মূল্যায়নে যদি আমরা যাই, খেলার মাঠে বিজ্ঞানে যদি আমরা যাই, দেখুন আমরা যতগুলো পিআই সাবমিট দিয়েছি সবগুলোতে সবুজ টিক রয়েছে। এখন এই সবুজ টিক থাকা মানে হচ্ছে এটি আমাদের কমপ্লিট হয়েছে, সাবমিট অবস্থায় রয়েছে। এখন কোনো কারণে, এটি ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যে কারণেই হোক, আমাদের যদি ভুল ধরা পড়ে তাহলে আমরা সেটি সেটিকে আবার পুনর্মূল্যায়নের আবেদন করতে পারবো এবং পুনর্মূল্যায়নের আবেদন করলে আমাদের যে অ্যাডমিন প্যানেল রয়েছে এই master dot Naipunya dot gov dot B D, সেখানে প্রতিষ্ঠান প্রধান সেটি অ্যাপ্রুভ করে দিলেই আবার আমরা সেটি পুনর্মূল্যায়নের সুযোগ পাবো, সংশোধনের সুযোগ পাবো।
প্রিয় সুধী, আমরা অনেক আলোচনায় এগিয়ে গিয়েছি, আসলে এগুলো বলতে বলতে শেষ হবে না, অনেক প্রশ্নই থাকে। তারপরেও যেগুলো কমন প্রশ্ন আমাদের সামনে উপস্থিত হয় সে বিষয়ে কিছুটা আলোচনার চেষ্টা করলাম। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত অভিভাবক মণ্ডলী এবং আমাদের প্রিয় সহকর্মীবৃন্দ, সবার ভেতরে যদি কোনো রকমের অস্পষ্টতা থেকে থাকে সেগুলো আমরা কিছুটা হলেও নিরসন করার চেষ্টা করতে পেরেছি এবং সফল হয়েছি আশা করি। কারণ আমাদের সবার কাছেই মাউশি, তারপরে শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের কর্তৃপক্ষের তরফ থেকে যে নির্দেশনা ফাইনালি আসে সেটি আমরা অনুসরণ করব। এর বাইরে যদি কোনো রকমের ব্যাখ্যা বিশ্লেষণ সোশ্যাল মিডিয়ায় পেয়ে যাই সেগুলো থেকে আমরা দূরে থাকব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরীক্ষা ভীতি নামক একটি অহেতুক অযৌক্তিক বিষয় আমাদের সামনে যেন না আসে সেই বিষয়টি নিশ্চিত করার আহ্বান জানিয়ে আজ লাইভ থেকে এখানেই বিদায় নিচ্ছি। দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।